আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি খুবই গুরুত্বপূর্ণ, প্রাসঙ্গিক এবং এ বিষয়ে অনেক প্রশ্ন আসছে। তার মধ্যে অন্যতম প্রশ্ন হচ্ছে, কেউ যদি আপনার বাড়িতে বা আপনার কোনো সম্পত্তিতে আক্রমণ করে, অগ্নিসংযোগ করে, ভাঙচুর করে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে আপনার কী কী আইনগত প্রতিকার আছে? এ বিষয়ের উত্তর দেওয়ার আগে বলে নেই, এটি বাংলাদেশের আইন অনুযায়ী ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য হয়। প্রথমেই আমরা যেটি করতে পারি, ফৌজদারি অপরাধের জন্য থানায় অথবা আদালতে মামলা দায়ের করতে পারি। এখন আসুন আমরা একটু দেখে নেই এ বিষয়ে আইন কি বলছে। দণ্ডবিধি 1860-এর 425 এবং 435 ধারায় এর বিরুদ্ধে প্রতিকার আছে। 435, 425 ধারায় হচ্ছে কেউ যদি সাধারণভাবে আপনার সম্পত্তি ক্ষতি করার উদ্দেশ্যে হামলা করে কিংবা ভাঙচুর করে কিংবা অন্য কোনো উপায়ে আপনার সম্পত্তি ক্ষতিগ্রস্ত করে বা সম্পত্তির দাম বা মূল্য কমিয়ে দেওয়া বা উপযোগিতা কমিয়ে দেওয়ার অপচেষ্টায় লিপ্ত হয়, তাহলে সেই ব্যক্তি এই ধারায় অপরাধ করেছেন এবং তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে 2 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। আর যদি আপনার সম্পত্তিতে অগ্নিসংযোগ করে কিংবা কোনো দাহ্য পদার্থ বা বিস্ফোরক দ্রব্য ব্যবহার করে আপনার সম্পত্তির ক্ষতি করে, তাহলে 435 ধারা অনুযায়ী তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে 7 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। অর্থাৎ সাধারণভাবে যদি অফেন্স হয় তাহলে 2 বছরের জেল অথবা 2 বছরের জেল এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। আর যদি এক্সপ্লোসিভ সাবস্টেন্সের অস্তিত্ব পাওয়া যায় সেই ক্ষতিকর কর্মকাণ্ড বা অনিষ্ট সাধনের মধ্যে, তাহলে 7 বছর পর্যন্ত জেল হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এই হচ্ছে মূল বিষয়। আজকের আলোচনা এ পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।